বাংলাদেশে পাচারের আগে ২৮৭ গ্রাম হেরোইন সহ দুই হেরোইন পাচারকারীকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। লালগোলা থানার দেওয়ান সরাই গ্রাম সংলগ্ন একটি ইটভাটার কাছ থেকে দুই পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে ২৮৭ গ্রাম হেরোইন, যার বাজার মূল্য ৩০ লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম তহিদুর রহমান, বয়স ২৭ ও আবু হেনা, বয়স ৩১। ধৃতদের বাড়ি লালগোলা থানা এলাকাতে। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানা ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাসের নেতৃত্বে এসআই আশরাফুল হক পুলিশের একটি টিম নিয়ে দেওয়ান সরাইয়ে অভিযান চালায়। সেই সময় একটি স্কুটি চালিয়ে দুই পাচারকারী লস্করপুর গ্রাম থেকে দেওয়ান সরাইয়ের দিকে যাচ্ছিল। তাদের আটক করে স্কুটিতে তল্লাশি চালিয়ে ২৮৭ গ্রাম নিষিদ্ধ মাদক হেরোইন উদ্ধার করে পুলিশ। তারপর তাদের গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, হেরোইনগুলো বাংলাদেশে পাচার করার পরিকল্পনা ছিল তাদের বলে জানা যায়, যার বাজার মূল্য ৩০ লক্ষ টাকা বলে জানা যায় পুলিশ সূত্রে।
আজকে আমরা একটা রিলায়েবল সোর্স মারফত খবর পাই যে দুজন ব্যক্তি বাইকে করে এই কলোনি থেকে দেওয়ান শহরের দিকে হিরোইন নিয়ে যাবে। তো সাথে সাথে আমরা সেই ইনফরমেশনে অ্যাক্ট করি এবং এই যে ইটভাটাটা, বেঙ্গল ইটভাটা, এখানে আমরা ওই বাইকে করে দুজন ব্যক্তি আসছিলেন। একজনের নাম হচ্ছে তহিদুর রহমান এবং আরেকজনের নাম হচ্ছে আবু হেনা। এদের দুজনকে আমরা আটকাই এবং সাথে সাথে ওরা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো তারপরে তাদেরকে ধরে আমরা ওদের বডি সার্চ করি এবং তাদের যে স্কুটি আছে স্কুটি সার্চ করি। স্কুটির ডিক্কি থেকে 287 গ্রাম হিরোইন।